দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ড্রোনের দারুণ ডিসপ্লে দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো ড্রোন, এই ড্রোনগুলোকে আজকে ডিসপ্লে করা হবে। যেটা করা হচ্ছে, ড্রোনের মধ্যে ব্যাটারিটা সেট করা হচ্ছে। এটা এমন একটা ফাংশনস করা আছে, দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি অপারেট করছে, তো তিনি 1 2 3 সাথে প্রেস করলো, তারপরে দেখুন সব ড্রোনগুলো একসাথে আকাশের উপরে উড়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু বিভিন্ন রকম ডিসপ্লে করবে আকাশের উপরে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। দেখতে পাচ্ছেন এটা ড্রাগন। এরপরে দেখুন আরেকটা মজার জিনিস দেখায়, এই ডিসপ্লেটা করা হচ্ছে একটা বিবাহ উপলক্ষে, একটা বিয়ের এঙ্গেজমেন্টের দিনে আসলে এই ধরনের ডিসপ্লে করা হয়। বিশেষ করে যাদের একটু বেশি টাকা পয়সা রয়েছে তারা এই ধরনের আসলে বিনোদন দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভাবে এই যে হাতে আংটি রিং পরাচ্ছে মানে বউকে, এরকম একটা দৃশ্য উঠে এসেছে। তারপরে দেখুন এইভাবে এখন মানে বর বউ দুজনে উঠে আসবে, বেশ চমৎকার কিন্তু। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আকাশে অনেক বড় একটা বাজ পাখি উঠছে। মানে বিভিন্ন উপলক্ষে আসলে মানে উৎসব উপলক্ষে কিন্তু এই ধরনের ড্রোন ডিসপ্লে গুলো করা হয়, সরকারি উদ্যোগে করা হয়, বেসরকারি উদ্যোগে করা হয়। আবার অনেকে বিয়ের অনুষ্ঠানের জন্য, স্বাধীনতা দিবসের জন্য এই ধরনের ড্রোন ডিসপ্লে গুলো করা থাকে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভাবে আসলে ড্রোন গুলো উড়ছে। আর এর ভেতরে একটা বিশেষ প্রোগ্রামিং করা আছে ড্রোনের মধ্যে, এই জন্য ড্রোন গুলো একসাথে উড়ে যায়। আবার মানে বিভিন্ন রকম মানে এই সিনারি গুলো ওরা নিজেরাই ক্যাপচার করে। দেখতে পাচ্ছেন বেশ চমৎকার এখানে হার্ট লাভ একটা তৈরি হয়েছে। তারপর এখানে কিছু মানে ঐতিহ্যবাহী মানে সম্ভবত ট্র্যাডিশনাল কোনো কিছু একটা হবে এখানে উঠে এসেছে, দেখতে পাচ্ছেন চমৎকার ব্যাপার। এটা ভ্যালেন্টাইন ডে একটা মানে প্রতিকৃতি মনে হচ্ছে, বেশ চমৎকার লাগছে দেখতেই, যে চোখের পানি পড়ছে, মানে একটা এখানে একটা লেকের মতো আছে, বেশ চমৎকার। কিন্তু টেকনোলজি কতটা এগিয়ে দেখুন চিন্তা করে, একসাথে এতগুলো ড্রোন উঠছে। আর এই ড্রোনগুলো মূলত ওই ডিজিআই ব্র্যান্ডের ড্রোন হয়, মানে ওয়ার্ল্ডের সবচাইতে বেস্ট ড্রোন আবিষ্কার মানে তৈরি করে ডিজিআই মানে যে কোম্পানিটা রয়েছে সেই। তারপরে দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন রকম মানে উৎসবে তারা কিন্তু এই ধরনের ড্রোন ডিসপ্লে গুলো করে। আমাদের দেশে এরকম দেখা যায় না। আর এই ধরনের করতে কিন্তু অনেক প্রযুক্তির হেল্প নিতে হয়। দেখতে পাচ্ছেন এখানে নতুন বছর উদযাপন করা হচ্ছে 2025, দেখতে পাচ্ছেন এই মানে নতুন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষেও ড্রোন ডিসপ্লে করা হয়েছে। এরকম অনেক উৎসবে দেখতে পাচ্ছেন ড্রোন যখন ডিসপ্লে গুলো করা হয়ে যায়, ওদের যেটা কাজ হয় মানে প্রোগ্রামিং করা থাকে তো ওরা অটোমেটিক আবার যেখান থেকে উড়ে গিয়েছিল ঠিক ওইখানে গিয়ে আসলে তারা আবার পড়ছে। দেখতে পাচ্ছেন ওই যে বক্সের মধ্যে মানে মানুষকে আবার হাত দিয়ে ধরে ওদের বক্সে রাখবে এরকম কোনো কিছুর প্রয়োজন হয় না। ওরা যেখান থেকে উড়ে গিয়েছে, হোম লোকেশন বলে ওইটাকে, ওরা আবার কিন্তু ঠিক ওই জায়গাতে এসে পড়ছে। বেশ চমৎকার দেখতে পাচ্ছেন প্রযুক্তি কতটা এগিয়ে গেছে দেখুন চিন্তা করে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করতে। এই চমৎকার ড্রোন ডিসপ্লে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।